হেভি রস।
আমি এই মুহূর্তে তালের রস আমি খাচ্ছি। তালের রস দেখি কেমন টেস্ট, মিষ্টি আছে কিনা সে বিষয়টা আপনাদের একটু দেখানোর জন্য মূলত রসটি খেয়ে দেখি।
তালের রস হলো গ্রীষ্মকালে তালগাছের ফল থেকে আহরিত এক প্রকার মিষ্টি রস। এতে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং জিঙ্ক, ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রন জাতীয় পুষ্টি উপাদান। এছাড়াও এতে রয়েছে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রীষ্মকালের সময় এটি বাংলার একটি প্রতীকী ও সুপরিচিত খাবার হিসেবে পরিচিত।
এই মৌসুমি এই তালের রস আপনারা খেতে পারেন। এই তালের রস খেলে মানুষের ঘুম বৃদ্ধি পায়, ঘুম হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পায়। তো আমরা তালের রস খেয়ে দেখি এই তালের রসের টেস্ট কেমন।
বিসমিল্লাহ, আরো শেষ।
তালের রসের বেশ মিষ্টি আছে। চাইলে আপনারাও এই জায়গাতে এসে এই রনি ভাইয়ের কাছ থেকে তালের রস সংগ্রহ করে খেতে পারেন এবং এখান থেকে নিয়ে যেতে পারেন।
রনো ভাই, সারা বিশ্বেই চলে গেলে তুমি।
জায়গা আছে কাঁচের খোল মাঠ, কুষ্টিয়া ঝিঙেদার মাঝামাঝি কাঁচের খোল।
এখানে আসতে হলে আমাকে কিভাবে আসতে হবে?
এখানে আপনি যে কোনো গাড়িতে উঠলে পরে এখানে কাঁচের খোল মাঠে কথা বলে নিয়ে আসবেন। 60টা গাছ কাটিছি এবার গাছ সিজনে, তাতে বর্তমান 6টা গাছে রস নামেছে। তো সারাদিনই মনে করেন 6 গাছে 40 লিটার মতো রস হয়।
আচ্ছা,
আমরা আছি তিনজন, এখানে তিনজন বিক্রি করি। আমরা দুজন গাছে উঠে আর একজন বিক্রি করে না বসে বসে। কুষ্টিয়ার থেকে লোক আসে, ঝিঙেদহ থেকে আসে, শৈলকুপার থেকে আসে, গাড়াগঞ্জ থেকে আসে, এসে সেখান থেকে রস নিয়ে যায়। লিটার বিক্রি করি আপনার 100 টাকা বিক্রি করি, 80 টাকা বিক্রি করি, যার কাছে যেরকম বিক্রি করা যায়।
যাই।
এখন খালি ঘুম হয়, আর তালের রসটা সিজন ছাড়া পাওয়া যায় না, এই জন্য বছরকার রস, এই জন্য সবাই খাইতে আসে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
চূর্ণ দিলে রস নষ্ট হয়ে যায়, তাড়ি হয়ে যায়, ঘোলা। চূর্ণ দিলে পরে রসের টলটলে থাকে, জীবাণুটা মুক্তি থাকে। আরও
1-1.5 লিটার
দেওয়া যাবে, তবে অর্ডার দিয়ে যাচ্ছে হবে।
কি বার দিন দিতে পারবা? মঙ্গলবার দিতে পারবা? মঙ্গলবার কবিরপুর হাট দিয়ে যশোর নিয়ে যাবো।
সোমবার মঙ্গলবার।